হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের টিকটকের সবথেকে একটা ভাইরাল গান বলবো। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং বলে যাবেন যে গানটি কেমন লাগলো। সুন্দরী এক মায়ায় আমায় পাগল করেছে, সেই পাগলে আমি এখন হয়ে গেছি রে। না, প্রথমে বলে যে নানি বাড়ি গিয়েছিলাম, দেখেছিলাম মাইয়া, সে মাইয়া দেখে পাগল হইছি আমি হইয়া। তো টিকটকে সুন্দরী একটা মাইয়া দেখে পাগল হয়েছি, সেই পাগল হয়ে আমি দুনিয়া ঘুরেছি। তো এখন এটাই চলছে টিকটকের সব থেকে ভাইরাল গান। অবশ্যই আমি বলতে পারলাম না কারণ আমার মনে নাই। তো আপনারা যদি এই গানটি পুরো পারেন কেউ কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। আমি অবশ্য পারি না, এজন্য অল্প করে কিছু বললাম। তো অল্প অল্পের পরে কিছু ঝাপসা মেরে দিলাম। যদি আপনারা পারেন তাহলে অল্প পর ঝাপসা মেরে পুরোটাই বলে দিয়েন। তো অবশ্য গান বাজনা আমিও তো করিও না, পারিও না, ঠিক আছে। তো আমি একটা গান বলি শোনেন। এক সুন্দরী মাইয়ায় আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। সে তারে যেন না দেখতে পেলে মনটা করে উড়িয়া। এক সুন্দরী মন মেয়ে আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। তা মাইয়া একটা এনে দিতে বলছি, এবার ঠিক আছে, এবার মাইয়া অপরাধী বানিয়ে দিলে কেমন হয়? তো অবশ্য অপরাধী এবার বানিয়ে দিই। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোর মন পিঞ্জরে যতন করে আগলায়া রাখতাম। তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পুষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা রে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মায়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রে। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে। তো এবার মেয়েদের গান নিয়ে আর কি বলা যায়? তো মেয়েদের গান অবশ্য পারি না, তারপরে বলছি ওই যে একটা কি গান আছে, কুতু কুতি মাইয়া। পেলেনে চইরাছি চইরাছি কত গাড়িতে, আজকে আমি হাওয়াতে উইরা আইছি রে তোর বাড়িতে। হই কুতি কুতি মাইয়া, হই কুতু কুতি মাইয়া। তারপরে কি বন্ধুরা, আমি তো পারি না, আপনারা যদি পারেন। আসলে আমি গান পারি ঠিকই, সম্পূর্ণ পারি না, জাস্ট হালকার পারে ঝাপসা পারি, অবশ্য পারি না। পুরো গান বলতে গেলে আমার জীবন শেষ হয়ে যাব, আমি বরবাদ, নিয়ে যাবে আমায় ট্রেন। তো যাই হোক, আজকের আবহাওয়া তেমন একটা ভালো না, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কালো কালো ভাব। আমি আসলে অতটাও কালো না যতটা আপনারা ভাবতেছেন। তো আজকে ব্যাকগ্রাউন্ডটা ভালো না, এই জন্য গানটাও বেশি মজবুত হলো না।
তো অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই দ্রুত কমেন্ট করবেন, কমেন্ট করে ইনশাল্লাহ বলে যাবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই ইদানিং ধরে দেখছি যে ভিডিও করা হচ্ছে না, তো আপনারাও বুঝতে পারছি যে আপনারা ভিডিও পাচ্ছেন না। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা কমেন্ট করে বলছেন। তো অবশ্যই আপনাদের নেক্সট ভিডিও আবার দিব। তো আজকে একটা ভিডিও করলাম, আজকে আবহাওয়া খারাপ, ফেসটাও ভালো নাই, ফেস ভালো না থাকলে মনটাও ভালো থাকে না ভাই, কী আবার বলবো। তো যাই হোক, <clears throat> বেশি বক বক, আমি কি বক বক করি আপনাদের মনে হয়? যদি না মনে হয় তাহলে কমেন্ট করে বলবেন, আর যদি মনে করেন যে আমি বক বক করি তাহলে আর কি করার, কিছুই করার নাই। তো যাই হোক, আপনারা আবার পরবর্তী ভিডিওতে আমাকে কমেন্ট করবেন এবং আপনার পছন্দের গানটি কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটা ইউটিউব চ্যানেল, আর ইউটিউব চ্যানেল বাদে আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল পান অবশ্যই তাকে ব্লক মেরে আমাকে স্ক্রিনশটগুলো ইনবক্সে দিয়ে দিবেন। তো আমার একটা YouTube channel single boy Oni, তো আপনার ইউটিউব চ্যানেল বেশি বেশি করে দেখবেন ভিডিওগুলা। তো আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ফানি, জাস্ট ফানি মুমেন্ট ভিডিওগুলা। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন। তো আবার দেখা হয় পরবর্তী নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো আমি আপনাদের একটা আকর্ষণীয় ভিডিও দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই দেখা যাক পারি কিনা। তো সবাই ভালো থাকবেন।